দশ বছর আগে নরেন্দ্র মোদী যখন প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন, তখন প্রতিবেশী সবগুলো দেশের রাষ্ট্রপ্রধানদের দিল্লিতে আসার আমন্ত্রণ জানিয়ে বিরাট চমক দিয়েছিলেন তিনি। এমনকি দাওয়াত পেয়েছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও। মোদী সরকার সেই প্রথম দিন থেকেই বরাবর বলে এসেছে, তার পররাষ্ট্রনীতিতে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে প্রতিবেশীরা, যাকে বলা হয় নেইবারহুড ফার্স্ট। এর অর্থ হচ্ছে ভৌগোলিকভাবে যারা ভারতের চেয়ে দূরে তাদের চেয়ে দক্ষিণ এশিয়ায় ঘরের কাছে পড়শিদের সঙ্গে সম্পর্ককে ভারত বেশি গুরুত্ব দেবে। তবে মুখের কথা ঠিক থাকলেও বাস্তবে তার প্রতিফলন দেখা যায়নি। নেইবারহুড ফার্স্টের এক দশক পর এসে দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কাকে চরম আর্থিক সংকটের সময় ভারত অনেক সাহায্য করেছে, সে দেশের সরকারও দিল্লির ভ্রুকুটি উপেক্ষা করে চীনা গোয়েন্দা জাহাজকে তাদের বন্দরে ভিড়তে দিচ্ছে। নেপালে নতুন সংবিধান প্রণয়নের সময় ভারতের প্রচ্ছন্ন সমর্থনে যে অর্থনৈতিক অবরোধ কর্মসূচি পালিত হয়েছিল, তার বিরুদ্ধে সে দেশের সাধারণ মানুষ ভারত বিরোধী প্রতিবাদে ফেটে পড়েছেন। নেপালের ক্ষমতাতেও আছেন কেপি শর্মা ওলি, যিনি কট্টর ভারত বিরোধী বলেই পরিচিত। মালদ্বীপেও গত বছর ভারতপন্থী একটি সরকারকে হটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন মোহাম্মদ মুইজ্জু, যিনি প্রেসিডেন্ট হওয়ার পরই তার দেশ থেকে সব ভারতীয় সেনা সদস্যকে সরিয়ে দেন। তার দলের ইন্ডিয়া আউট ক্যাম্পেইন মালদ্বীপে ভালো সাড়া ফেলেছে। প্রেসিডেন্ট মুইজ্জু চীনের দিকে ঝুঁকছেন কোনো রাখঢাক না করেই। এমনকি যে ভুটান সামরিক, বৈদেশিক বা অর্থনৈতিক প্রায় সব ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল, তারাও চীনের সঙ্গে আলাদাভাবে সীমান্ত আলোচনা শুরু করেছে। কূটনৈতিক সম্পর্ক স্থাপনে চীনের প্রস্তাবকেও সরাসরি নাকচ করে দেয়নি। আফগানিস্তান ও মিয়ানমারে যে দুটি সরকার এখন ক্ষমতায়, তাদের সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো, একথা বলা চলে না কোনো মতেই। এই তালিকায় সবশেষ সংযোজন বাংলাদেশ, যেখানে বিগত দেড় দশক ধরে ভারতের একটি ঘনিষ্ঠ বন্ধু সরকার ক্ষমতায় থাকার পর প্রায় রাতারাতি সেই সরকার বিদায় নিয়েছে। তারপর এমন কিছু শক্তি ক্ষমতার বৃত্তে চলে এসেছে যারা ভারতকে ভালোভাবে দেখে না। তাছাড়া সাড়ে তিন বছর আগে নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরের সময়ই তার বিরুদ্ধে বিক্ষোভ ও সহিংসতা তুঙ্গে উঠেছিল। এমনকি ভারত বিরোধী আন্দোলনও ব্যাপক সাড়া ফেলেছে। কিন্তু এর কারণ কি? নরেন্দ্র মোদী সরকারের আনা নাগরিকত্ব আইনের মূল লক্ষ্যটাই ছিল তাই, ভারতীয় রাষ্ট্রকে হিন্দুদের অন্তিম আশ্রয় হিসেবে তুলে ধরা। ভারত নিজেকে একটি আঞ্চলিক পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু তা করতে হলে এই দেশগুলোর প্রতি তাদের কিছু দায়িত্বও পালন করতে হবে, যেটা এখন প্রায় অনুপস্থিত। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ডক্টর মুনি বলেন, নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় এসেই যে নেইবারহুড ফার্স্ট ঘোষণা করেছিল, গোড়ায় গলদ ছিল সেখানেই। এই ঘোষণার পেছনে কোনো গভীর চিন্তাভাবনার চাপ ছিল না, কারণ ঘটা করে সার্ক দেশগুলোর সব নেতাদের মোদীর শপথ গ্রহণে আমন্ত্রণ জানানোর কিছুদিন পরই দেখা গেল পাকিস্তান থেকে একটি বাণিজ্যিক প্রতিনিধি দল যখন দিল্লিতে এলেন, তাদের সঙ্গে কাশ্মীরের হুরিয়ত নেতাদের দেখাই করতে দেওয়া হলো না। বর্তমানে বাংলাদেশে ভারতের পররাষ্ট্রনীতির ব্যর্থতার পেছনে অনেকগুলো কারণকে দায়ী করা যায়। যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সে দেশে সঠিক রাস্তায় এগোচ্ছেন না এবং তার বিরুদ্ধে জনরোষ পুঞ্জীভূত হচ্ছে, সেটা তাকে কখনো ভারত স্পষ্ট ভাষায় খেয়ালই করিয়ে দেয়নি। তার উপর চরম গোয়েন্দা ব্যর্থতা তো ছিলই। বিষয়টি নিয়ে কথা বলেন জওহরলাল নেহরু ইউনিভার্সিটির সঞ্জয় কে ভরদ্বাজ। তিনি বলেন, ভারত একটি বৃহৎ আঞ্চলিক পরাশক্তি, যারা ক্রমশ বৈশ্বিক শক্তি হয়ে উঠতে চায়। ভারতের এই লক্ষ্য পূরণে ভারতের প্রতিবেশী দেশগুলোর একটা বড় ভূমিকা আছে। কারণ নিজের ভৌগোলিক অঞ্চলে প্রতিবেশীদের স্বীকৃতি ও সম্মান না পেলে যে কোনো দেশের পক্ষে আন্তর্জাতিক ক্ষেত্রে মর্যাদা পাওয়াটা কঠিন হয়ে দাঁড়ায়। ভারতের বিরুদ্ধে কেন নানা দেশে অসন্তোষ, তার উত্তরেও তিনি বলেন, এর জন্য যেমন ফাংশনাল ফ্যাক্টর আছে, তেমনি আছে স্ট্রাকচারাল ফ্যাক্টরও। বাংলাদেশ যেমন একটি মুসলিম প্রধান দেশ, ভারতে কোনো মুসলিম নির্যাতনের ঘটনা ঘটলে সেখানে অসন্তোষ দানা বাঁধতে পারে, এটা ফাংশনাল ফ্যাক্টর। আবার এই অঞ্চলে ভারতের গঠনগত বৈসাদৃশ্যের জন্যই ভারতকে প্রতিবেশীরা একটি আধিপত্যবাদী শক্তি হিসেবে দেখে। তাই সবাই একে একে ভারত বিরোধী।